নমস্কার বন্ধুরা, সবাইকে সবুজ প্রেমী সুজয় ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন ও আপনাদের ছাদ বাগানের গাছপালাও খুব ভালো আছে। এমনভাবেই আপনাদের ছাদ বাগানের সব জবা গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটে থাকবে। শুধু একটি দুটি গাছ নয়, বাগানের যত জবা গাছ থাকবে সব গাছেই ফুলে ভরা থাকবে, কুড়িতে ভরা থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো এত বৃষ্টির পরেও কিভাবে আমাদের প্রিয় জবা গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল নেব। গাছের পাতা থাকবে খুব সতেজ, থাকবে না কোনো রোগ, প্রত্যেকটি ডালে এমনই কুড়িতে ভরে থাকবে। দেখুন কত সুন্দরভাবে কুড়ি আসতে শুরু করে দিয়েছে। কিছুদিন আগেই খাবার প্রয়োগ করার পরে গাছগুলোর চেহারা বদলে গেছে। সে আপনার দেশি জবা গাছই হোক আর বিদেশি জবা গাছ, সব গাছেই এমন কুড়িতে ভরা থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, কিছুদিন ধরে একটানা বৃষ্টি হওয়ায় গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর লক্ষ্য করা যাচ্ছে। আবার কিছু গাছের পাতা এমন ফ্যাকাশে হয়ে আসছে এবং হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আজকে এমন একটি খাবার দেখাবো, এই খাবার গাছে দিলেই গাছ তো গ্রোথ নেবেই, সঙ্গে গাছের যেই পাতা হলুদ হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে বর্ণের কালারের হয়ে যাচ্ছে সেই সব সমস্ত সমস্যা থেকে দূর হয়ে যাবে এবং গাছের পাতা আগের মতন সবুজ হয়ে গিয়ে অনেক সংখ্যায় ফুল দিতে শুরু করে দেবে। সবার প্রথমে টবের মাটি দেখে নেবেন যে টবের মাটিতে জল দাঁড়িয়ে যাচ্ছে কি না। যদি জল দাঁড়িয়ে যায় তবে টবের ছিদ্রটি একটু ভালো করে খুঁচিয়ে দেবেন, যাতে টবের মাটিতে জল না জমে থাকে। টবের মাটিতে বেশি জল জমে গেলে সেই ক্ষেত্রেও কিন্তু গাছের পাতা এমন ফ্যাকাশে বা হলুদ হয়ে যায়। তাই টবের মাটিতে জল নিকাশি ব্যবস্থা খুব ভালো করতে হবে। বন্ধুরা, টবের মাটিতে এই সময় আমরা হালকা করে খাবার দেব, যাতে গাছ শক্তি পাবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে। সবার আগে আমরা এখানে একটি কম্পোস্ট সার নিয়ে নেব। আমি এখানে পাতা পচা সার ব্যবহার করছি। যেহেতু আমার এখানে টবের সংখ্যা বেশি, তাই আমি এখানে 4 থেকে 5 মুঠো ব্যবহার করব। আপনারাও টব অনুযায়ী কম্পোস্ট সার নিয়ে নেবেন। এরপরে আমি এখানে এপসম সল্ট ব্যবহার করব বা ম্যাগনেসিয়াম সালফেট। বন্ধুরা, এই এপসম সল্ট ব্যবহার করলে গাছের এই যে পাতা এমন ফ্যাকাশে বর্ণের হয়ে গেছে, এর থেকে পাতা আবার আগের মতন গাঢ় সবুজ কালারের হয়ে যাবে এবং গাছের যেই অনেক পাতা হলুদ হয়ে যায় তার থেকেও রক্ষা পাওয়া যাবে।
শুধু তাই নয়, গাছের অনেক রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়িয়ে দেয় এই এপসম সল্ট। তাই মাসে একবার এপসম সল্ট ব্যবহার করা খুব জরুরি। বন্ধুরা, এরপর এখানে আমরা একটি অনুখাদ্য ব্যবহার করব। এটি জিয়ার দানা। এর মধ্যে 17 থেকে 18 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যা কিনা গাছের পুষ্টিমূলক খাদ্য যোগান দেয়। এর ফলে গাছে কুড়ি প্রচুর সংখ্যায় আসবে এবং ফুল ফুটতে গাছকে সাহায্য করবে। এই জিয়ার দানা আপনারা খুব সহজে যে কোনো সারের দোকান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর আমরা এখানে কিছু ডিএপি ব্যবহার করব। এই ডিএপি দেওয়ার ফলে গাছের শিকড়ের শক্তি অনেক বেড়ে যায়, ফলে গাছ দ্রুত খাবার গ্রহণ করতে পারে। গাছের শিকড় যত মজবুত করব ততই গাছে নতুন নতুন ডালপালা আসবে, আর গাছে যত ডালপালা আনতে পারবো ততই গাছ থেকে ফুল পাওয়া যাবে। তাই কিছু দানা ডিএপি অবশ্যই ব্যবহার করতে হবে। কয়দিন ধরে টানা বৃষ্টি হওয়ায় গাছের শিকড় অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাছের শিকড়কে অতিরিক্ত বৃষ্টি থেকে রক্ষা করতে আমরা এখানে 1 থেকে 2 গ্রাম ভালো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করব, যাতে বৃষ্টির জলে গাছের শিকড়ের অনেক ক্ষতি না হয়। গাছের শিকড়কে যত রক্ষা করতে পারবো গাছ তত দ্রুত গ্রোথ নেবে। বন্ধুরা, পরবর্তী উপাদান হিসেবে আমরা এখানে কাটিং এড পাউডার ব্যবহার করব। এই কাটিং এড পাউডার আমরা এখানে 2 থেকে 3 গ্রাম ব্যবহার করব। টানা কিছুদিন বৃষ্টি হওয়ায় গাছের শিকড় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব শিকড়কে এই কাটিং এড পাউডার রক্ষা করবে এবং নতুন নতুন শিকড় গাছে আনতে গাছকে সাহায্য করবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিন। বন্ধুরা, খাবার দেওয়ার আগে টবের মাটি থেকে সব আগাছাগুলিকে তুলে নিতে হবে, নইলে এরাই খাবারে ভাগ বসিয়ে দেবে। তাই টবের মাটি থেকে সবার প্রথমে আগাছাগুলোকে তুলে ফেলে দিন। এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই টবের মাটি আলাদা করে খোঁচাতে হবে না। যা খাবার দেওয়ার আমরা এই মাটির উপরেই এক মুঠো করে দিয়ে দেব। প্রত্যেকটি গাছের টবের সাইড দিক দিয়ে এক মুঠো করে এই খাবার দিয়ে দিন। মাসে আমরা এই খাবারটি যদি একবার করে দিতে পারি, তবে প্রতিদিনই গাছ থেকে আমরা প্রচুর সংখ্যায় ফুল পাবো এবং যতই বৃষ্টি হোক না কেন আমাদের গাছ কিন্তু একটাও মরবে না। যেই সমস্ত টবের মাটিতে জল জমে যাচ্ছে সেই টবের ড্রেনেজ হোলটি একবার চেক করে নেবেন, যাতে টবের মাটিতে কোনোভাবে বেশি জল না জমে যায়। যদি বেশি সংখ্যায় জল জমে যায় তবে গাছের ক্ষতি হবে। এই খাবার প্রয়োগ করার কিছুদিন পরেই দেখতে পারবেন গাছ আবার আগের মতন সব পাতা গাঢ় সবুজ হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটি ডালেই এমনই কুড়িতে ভরে থাকবে।
বন্ধুরা, এরপর আমরা এখানে 1 লিটার জল নিয়ে নেব। এই 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে নেব। এই হিউমিক অ্যাসিড ব্যবহার করার ফলে গাছের শিকড় দ্রুত খাবার গ্রহণ করতে পারে, ফলে গাছের গ্রোথ খুব জলদি লক্ষ্য করা যায়। যেহেতু এখন টবের মাটি ভেজা রয়েছে, তাই এই 1 লিটার জলের যেটুক জল হবে, যে সমস্ত টবগুলোয় আমরা খাবার প্রয়োগ করছি সেই সব টবে অল্প অল্প করে এই হিউমিক অ্যাসিড জল দিয়ে দেব। গাছের সুন্দর গ্রোথ বজায় রাখতে মাসে একবার করে যদি আমরা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করি, তবে কিন্তু সারা বছরই গাছ খুব ভালো থাকবে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল পাওয়া যায়। এমনভাবেই নিজেদের বাগানের জবা গাছকে যত্ন দিন, দেখবেন কিছু দিনের মধ্যেই গাছে প্রচুর সংখ্যায় কুড়িতে ভরে যাবে এবং সেই কুড়ি থেকেই সুন্দর সুন্দর ফুল ফুটতে শুরু করে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।